আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন আপনি বিকাশ অ্যাপস থেকে কিভাবে কি কারণে লোন নেবেন। আপনার তো লোন লাগবে, তাই না? জানতে হলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি সরাসরি বিকাশ অ্যাপসে প্রবেশ করছি। এখান থেকে আপনি লোন সেকশনে ট্যাপ দিয়ে দিবেন। এখানে কি বলছে তারা, লোন নিতে আগ্রহী হওয়ায় আপনাকে ধন্যবাদ। লোন পেতে আমাদের আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। আমি হোমে চলে যাচ্ছি। আপনারা বুঝতে পেরেছেন, আমাকে লোন তখনই দিবে আমার এই যে ব্যালেন্স দেখেন পাঁচশো পাঁচশো সাতাশ টাকা রয়েছে। এই টাকাটার মূল্য আরও বৃদ্ধি হতে হবে। এই টাকা দিয়ে তারা লোন দিতে দেবে না এবং বেশি বেশি পেমেন্ট কেনাকাটা করতে হবে। হ্যাঁ, এখানে দুইটা সেকশন বলছে, আপনারা বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি ব্যবহার করুন। অর্থাৎ আমাদের অ্যাড মানি করতে হবে। এখান থেকে ব্যাংক টু বিকাশ, ব্যাংক ব্যাংকে গিয়ে বেশি বেশি টাকা ডিপোজিট করতে হবে। হ্যাঁ, এবং এখান থেকে পেমেন্ট করতে হবে, এখানে কেনাকাটা করতে হবে। বিকাশ অ্যাপসে অনেক ওয়েবসাইটের মাধ্যমে পণ্য কেনা যায়। আপনার হতে পারে সেটা একটি টি শার্ট, হতে পারে একটি পাঞ্জাবি, হতে পারে একটি লাইট। আপনি যেটাই করেন না কেন আপনাকে কিন্তু বেশি বেশি পেমেন্ট এবং অ্যাড মানি করতে হবে। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে দিবেন।